বিখ্যাত কথাশিল্পী বা ছোট গল্পকার প্রেমেন্দ্র মিত্রের একটি অসামান্য অনন্য গল্প হলো তেলেনাপোতা আবিষ্কার। হ্যাঁ, আপনারা অনেকেই পড়ে থাকবেন বা অনেকেই জানেন। সেই গল্পটিকে আমি অত্যন্ত ছোট পরিসরে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। শহুরে নায়ক, হ্যাঁ, আমাদের গল্পের কথক তথা গল্পের কেন্দ্রীয় নায়ক চরিত্র এবং তার দুই বন্ধু সহচরী, তারা চললেন গ্রামের পথে। হ্যাঁ, দীর্ঘ তিরিশ মাইলের পথ তারা অতিক্রম করলেন অনেক ক্লান্তি এবং অনেক কষ্টের মধ্যে দিয়ে। তারপর চলে আসলেন এমন এক প্রান্তিক এলাকায় যেখানে মানে মাত্র ত্রিশ কিলোমিটার দূরে কলকাতার সান্নিধ্যেই এত সুন্দর একটা মনোরম জায়গা রয়েছে, সেটা ভাবতে হয়তো আমাদের পাঠকদের অত্যন্ত কি বলবো দ্বিধাবোধ হবে, এমনই বলেছেন কথক বা লেখক নিজেও এটাই বলেছেন কথকের মাধ্যমে। শহুরে নায়কের এক বন্ধু নিদ্রাবিলাসী, ফলত সে কুম্ভকর্ণের মতো ঘুম দিচ্ছে, আর অন্য বন্ধু পানরসিক। তার জন্য নায়ক একা একাই চলে গেলেন ছাদের ওপরে। ভগ্ন ছাদ এবং খসে যাওয়া সেই ভগ্ন বাড়িতে এর ঘুম আসতে চায় না এবং তারপর সে উঠে যায় ছাদে এবং সেখান থেকে দেখতে পায় এক বাতায়ন বর্তিনীকে। হ্যাঁ, যাকে দেখে সে পরের দিন হয়তো ভাবতে থাকে বা ক্ষণিক পরে ভাবতে থাকে হয়তো কোনো একটা ভ্রম বা কোনো একটা মোহমায়া, কেননা এই অন্ধকার পাতালপুরীতে কোথা থেকে চলে আসবে কোনো নারী? ম্যালেরিয়ার প্রকোপে পুরো গ্রাম শূন্য হয়ে গেছে, উজাড় হয়ে গেছে মানুষজন। গ্রাম ছেড়ে প্রচুর মানুষ বাঁচার তাগিদে চলে গেছে শহরে এবং এর জন্যই পুরো গ্রাম প্রায় ফাঁকা ধুধু হয়ে গেছে। যত অট্টালিকা, মাঠঘাট সমস্ত কিছুই যেন অপরিত্যক্ত একটা মরুভূমিতে পরিণত হয়ে গেছে। তারই মাঝে বেঁচে রয়েছে এক বৃদ্ধা মাকে নিয়ে এই মেয়ে। হ্যাঁ, এই রাত্রির দেশেও সকাল হয়, পাখির কলরবে জেগে ওঠে একটা নতুন সকাল। আর সেই সকালে কলসি কাঁধে নিয়ে চলে যায় এক কন্যা। হ্যাঁ, যাকে দেখে আমাদের গল্পকথকের ভ্রম ভাঙে। হ্যাঁ, তিনি বুঝতে পারেন এই অন্ধকার অতলপুরীতেও মানুষের আনাগোনা আছে। আর সেইখানে আমরা আর একটা ক্যারেক্টার পাই নিরঞ্জন বলে, যে তার বৃদ্ধা মাকে, অন্ধ মাকে প্রতিশ্রুতি দিয়েছিল তাকে বিয়ে করার, এবং দিয়ে সে আর কখনো ফেরেনি। অনেক আগেই সে বিয়ে থা করে রীতিমতো সংসার জীবন যাপন করছেন। হ্যাঁ, এই কথাটা যামিনী নিজেও জানত। যামিনী অর্থাৎ যে কলসি কাখে জল আনতে গেছিল, এবং গল্প কথকের মাধ্যমে আমরা জানতে পারি যে এই গল্পটির কেন্দ্রীয় চরিত্র বা নায়িকা।
হ্যাঁ, তারপর আমরা দেখতে পাই যে এইখানে এই ভগ্ন বাড়িতেই দুপুরবেলা হয়তো আপনাদের সকলের মধ্যাহ্নভোজের আয়োজন হয়েছে, আর যামিনী তটস্থ হয়ে আপনাদেরকে সকলকে খেতে দিচ্ছে বা পরিবেশন করছে। অন্যদিকে মাঝে মাঝে তাকে উদ্বিগ্ন দেখা যাচ্ছে, কেননা তার মা বিছানায় শয্যাশায়ী, অসুস্থ, আর ফলত সে বারবার উদ্বিগ্ন হয়ে মণি তাকে কিছু একটা বলতে চেয়েও উদ্বিগ্ন হয়ে বলতে পারছে না। হয়তো শেষ অবধি বলেও ফেলে, আর এতটাই সন্তর্পণে বা জোরে বলে ফেলে যেটা আপনার কর্ণগোচর হবে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাই সঙ্গে আসাই সেই বন্ধু মণিদা এই যামিনীর জ্ঞাতিস্থানীয় এবং সে সমস্তটাই জানে নিরঞ্জনের ধোকা দেওয়া এবং এই বৃদ্ধ বয়সে অন্ধ মা একটা প্রেতপুরীতে তার মেয়েকে নিয়ে এভাবে দিন যাপন করা এবং দিনের পর দিন মিথ্যা আশ্বাসে বেঁচে থাকার গল্প। হ্যাঁ, এমন ঘটনা শোনার পরে আপনার হৃদয়ে হয়তো কোথাও একটা করুণার ছাপ আসবে এবং আপনি একটা দয়ার অবতার সেজে বলে ফেলবেন, হ্যাঁ মাসিমা, আমি নিরঞ্জন, এবং আপনি হয়তো বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আসবেন। এরকমটাই গল্পে বলেছেন আমাদের লেখক তথা গল্পকথকের মাধ্যমে। তারপর যখন শহর কলকাতায় ফিরে আসবে, ফের আবার আসার পরে শহুরে নায়ক এতদিন যাবৎ ওখানে থাকার ফলে একটা ম্যালেরিয়ার বাহক অ্যানোফিলিস মশার ফলে কামড়ে তিনি রীতিমতো অসুস্থ হয়ে কাবু হয়ে পড়েন এবং যখন জেগে ওঠেন তখন তেলেনাপোতার স্মৃতি তার কাছে যেন ম্লান হয়ে যায়।